পুলিশ কালকে আজকে ভোরবেলা একজনকে গ্রেপ্তার করছে, বিনয় রায়। হ্যাঁ, বলছে যে শার্প শুটারে খুন করেছে আর কি। ওর কাছ থেকে একটা পিস্তল, চারটা গুলিও উদ্ধার করেছে। তবে এই ঘটনার পিছনে এখনও কারা জড়িত সেটা পুলিশ পরিষ্কার করে কিছু বলেনি। কি বলবেন বিষয়ে?
এই বিষয়ে আমি বলতে চাই যে রাজ্য সরকারের পুলিশ কাজ তো এখন পর্যন্ত সঠিকভাবে করছে। আমাকে বলছিল প্রশাসন তরফ থেকে বলছে যে আমরা সঠিকভাবে এটাকে ধরবো, হাজির করব, এটা আমি আমরা আমরা ব্যবস্থা নেব। তো রাজ্য সরকার বলছে আমার আস্থা আছে রাজ্য সরকারের উপরে, কিন্তু যাকে ধরছে আর কি, যাকে ধরছে আমার হলো আমার হলো বিশেষ বিশেষ প্রয়োজন হচ্ছে কে কাজটা করাইলো তাকে আমার বিশেষ প্রয়োজন। মানে যে যে শুটারে শ্যুট করছে সে তো হচ্ছে কামলা, পয়সা দিয়ে করছে তাকে, কিন্তু মেন পরিকল্পনা কে তৈরি করছে ওইটা আমার জানা দরকার। যদিও করেও থাকে, আমি এ যত দোষী তার থেকে বেশি দোষী হয়েছে যারা করাইছে। আমি যদি আজকে পুলিশের কাছে জবানবন্দি দেই যে ভাই তুই কে কে করাইছে তুই বল, তুই যদি সত্যি কথা বলিস, নামগুলো বলতে পারিস কীভাবে কীভাবে হলো, তাহলে আমি এমন হতে পারে কোর্টের কোর্টে কোর্টে গিয়া যখন জবান যখন যখন কোর্টে বিচার হবে আমি বলবো একে খালাস করে দেন, যারা করছে তাদেরকে তাদেরকে ধরেন, যারা করাইছে তাদেরকে ধরেন। আমি ওই ছেলেটাকে তো ওইভাবে বলতে পারি, বা ভাই তুই সত্যি কথা বল, আমি তোমাকে আমি তোমার ফাঁসি হোক আর তোমার যাবজ্জীবন জেল হোক, আমি এখান থেকে তোমাকে বলে আমি ম্যাজিস্ট্রেটকে বলে আমি তোমাকে আমি যাতে তুমি বাঁচতে পারো সেই ব্যবস্থা করব।
মানে
কিন্তু যারা করাইছে তাদের কথা তুমি সুন্দর হয় বলো, কীভাবে করাইছে, কখন করাইছে, কে কে ফোন করছে, কে কী করছে, এটা তোমাকে তোমাকে পরিচয় করে বলতে হবে।
না, আপনি চাইছেন যারা প্রকৃত দোষী এই ঘটনা তাদেরকে পুলিশ খুঁজে বার করুক।
প্রকৃত দোষী, হ্যাঁ, ও তাদেরকে পুলিশ ধরুক, তাকে তো ধরবেই, তার তার কাছে তো খবরটা না নিলে তো প্রকৃত দোষীকে ধরতে পারবে না।
হ্যাঁ, হুম।
তার কাছে খবর নোক পুলিশ, খবর নিয়ে প্রকৃত দোষীকে বাইর করুক, তাহলে আমি আমার আত্মার শান্তি হবে, আমার মনও পরিষ্কার হবে, আমার সরকারের উপরে যে আমার আস্থা আছে সেটাও আমার যাতে আমি দৃঢ় বিশ্বাসযোগ্য আমার হয় যে না এটা এটা ঠিক কাজ করছে, ঠিক ঠিক মানে লোককে ধরছে, আমি যেন আমার জন্য আত্মাটা শান্তি পায়, এইটুকুই আমার বক্তব্য।